বিশ্ব খাদ্য নিরাপদ দিবস। আজ 7ই জুন বিশ্ব খাদ্য নিরাপদ দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে বিভিন্ন দেশে এই দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে। বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা ইস্যুতে সচেতনতা বাড়াতে 2018 সালে প্রথম এই দিবস পালন করা হয়। এবছর দিবস উপলক্ষে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বব্যাপী প্রতি 10 জনের একজন খাদ্যবাহিত রোগে আক্রান্ত। নিরাপদ খাদ্য সুস্বাস্থ্যের উৎস হলেও অনিরাপদ খাদ্য অনেক রোগের কারণ। অপুষ্টিকর খাদ্য কোনো রোগ ছাড়াই স্বাস্থ্যহানি ঘটায়, প্রজনন ক্ষমতা হ্রাস পায়, যৌবনেই মহিলা ও পুরুষ যৌন দুর্বলতার কারণ ঘটায়, যার ফলে দাম্পত্য জীবন অসুখী হওয়ার সঙ্গে সঙ্গে দুর্বল ও অসুস্থ সন্তানের জন্ম হয়। যারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরও শারীরিক ও মানসিকভাবে দুর্বল থাকে। এছাড়াও কিডনির রোগ, ক্যান্সার, বিকলাঙ্গ সহ অনেক রোগ বাসা বাঁধে। তাই জনস্বাস্থ্য বজায় রাখতে নিরাপদ ও পুষ্টিকর খাবারের প্রয়োজন। পুষ্টিকর খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নিরাপদ খাদ্যের জন্য প্রয়োজন খাদ্য উৎপাদনে নিরাপদ প্রযুক্তি ও নিরাপদ খাদ্য উপকরণ ব্যবহার নিশ্চিত করা। সেই জন্য সংশ্লিষ্ট সংস্থাগুলিকে যথাযথ আইন প্রয়োগ করে নিয়ন্ত্রণ করা ও নিরাপদ খাদ্যের জন্য বেশি বেশি করে জনসচেতনতামূলক প্রচার করা জরুরি। নিরাপদ খাদ্যপ্রাপ্তি মানুষের সাংবিধানিক অধিকার, তা নিশ্চিত করতে হবে এবং খাদ্য উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ, বিপণন ও বিক্রি ইত্যাদি বিষয়গুলিকে সরকারি আইনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে হবে। তবেই আমাদের ও বিশ্বের সব দেশের মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে।